পুচকে শোন, তোর কথা আছে।
কি হো আপনার কথাবার্তা একটু পাল্টে গেছে কিনলে?
আমি তো আমি মানে ভাবের কারণে কথা আসতেছে না।
তো কথা নাইলে কথা কইেন না।
আমি তো দেখা গেছে ধর এলাকার ফাতিমাস্তান হইতে চাইতেছি।
তো ভালো কথা কিসে?
মানে মোট কথা হয়েছে কিয়া, এবার ধরে আই তোর এক কথা কই, আমার কথা ছাড়া এই এলাকার এক টাকাও চাঁদা উঠতো না।
হুম,
আমার কথা ছাড়া এলাকার কোনো ফেম হইতো না, কোনো বাড়ি হইতো না, ঘর হইতো না, কোনো বিয়ে হইতো না। সোজা বাংলা কথা যত কিছু হবে এন্দি যদি হোক, মানে একটা একটা আমি তোর কথা কই, একটা ভিক্ষুকও ট্যাক্স দিতে হবে এলাকার মধ্যে, মানে আমারে আমার নামে ট্যাক্স দিতে হবে।
আপনি এলাকার কোন এমন ব্যক্তিতে আপনার কথা মতো ব্যাকে চলবে?
আমি তো দেখতেছি আহারে বেটা কথা বুঝেন, আমি নতুন করে ফাতিমা জোড়াই উঠছি আরে ওই জোড়াই উঠন, হ্যাঁ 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 এতদিন দেশে হাবা কোবা দিলাম ক্যাফাত্তা দিত না, এখন মানে একটা মানে কঠিন এক্সপ্রেশনের ভিতরে আসতেছি, মানে আমি একটা হ্যাঁ হ্যাঁ কে হাগলামি কি এর বেটা, এটা একটা ভালো পদক্ষেপ।
আপনি কি করছেন দিয়ে আপনার ব্যাকে কথা মতো চলবে আপনার? ও নতুন করে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নতুন আগলামি তাইলে মাথা ঢুকছে আবার কেন আপনার? না না ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
শুন শুন আমি তোর এক কথা কই, আবার আমি ফোলাফাইন টোলাফাইন রেডি করি এলাইছি, হোলাই নিগুন্ডে টুকটাক চা নাস্তার খরচ দিব, আর আমার একটা শিক্ষিত ফোলাফাইন লাগে জানোস তো, আমি অড়ালেয়া জানি না, আমার হিসাব টিসাবেরও একটা ব্যাপার আছে, দৈনিক চাঁদা মাদা আইব চাঁদ ওয়ান।
কারণ আপনি কি আমার কথা নিয়ে মানে ভাবতেছেন এই জিনিসটা?
হ্যাঁ তোর কথা আমি ভাবতেছি কি আর শুন, তোরও আমি রাখুম, আমি মোটামুটি সম্মানী টম্মানি করুম, ধর দুইটি হাইলে সাইরে নইলেও তুই হাবি, মোট কথা হিসাব টিসাব করে দিবি। আর হুন আর কেমনে কেমনে কি করা যায় আর প্ল্যান দিবি, বুদ্ধি দিয়েছে দুই আর বুদ্ধি দিয়েছে কেমনে কি করা যায়। আর ভাবতেছি কি করতে ফ্রেমও কয়েকটা করুম, মানে দেখা গেছে আমি এলাকায় সুন্দর মাইয়া বাড়ি গেছে, কয়েকটা ফ্রেমও করতে হবে, নাইলে আমি মাস্তান কেন একটা এলাকার একটা ফাতি মাস্তান
হ্যাঁ শুনেন, না শুনেন শুনেন আর কথা শুনেন, মাস্তান তো হইতেন হারেন, কথা হলে কি আপনার কে গনার দিতে না, আপনার কে মানতে না, না আপনার কে মানতে না।
কোনো দিক তো না। আমি মনে করছি কি আর কি করতে পারবি না, এই আমি মনে করছি আর কি আর কাছে কেন গিয়ে হড়িন না জং হড়িন না সরিয়ে কেন সিঙ্গেল লই বারে বারে মানুষের এমনি এমনি গলা ধরে
কথা হলে কি কিছু আই বুদ্ধি দিয়ে আপনারে শুনেন, দূর বাদ দেন সে। আপনার আর কথা শুনেন, আর কিছু বুদ্ধি দিয়ে আপনারে সন্ধ্যায় আপনি এগিন এগিন মানি চলবেন, দেখবেন আপনার হিসে হিসে লাইন করবে আপনার হিসে হিসে।
কি আন। হ্যাঁ হুম প্রত্যেকটা বুদ্ধি তোর প্রত্যেকটা বুদ্ধিতে আমি টাকা দিব, প্রত্যেকটা বুদ্ধিতে টাকা দিব।
হুম অন শুনেন, এই যা লগের দোকানে দিয়ে আইসি দেই, ইয়া সাহানি খাবার নিয়ে হলাইন রে, হলাইন লগে রাখতে হইব তো আপনার।
কিয়া কিয়া কব লাইন সাহানি খাবাই না লাইন অলরেডি আমি এখন ধরি শুরু করে দিছি। আমি আঙ্গ গরু দুগা জন গরু দুনুগা বেশি গেলেছি, কারণ নেতা হইতে হলে টিয়া লাগবে। তো আমি তো মোটামুটি বেকার বুঝছ, আমি তো অটো পাস করার আর কোনো অড়ালেও করি না, কিছু করি না, কাজকর্ম করি না, গরু প্রয়োজন ঘর বেশি এলাই।
বাবুরে আমরা তো তাইলে দে ভালা কি লই লিছেন।
হ্যাঁ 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 আর যদি মানে কি করা যায়, কি প্ল্যানে করা যায়, মানে আমি দেখা যায় এমন মাস্তানো মুইয়ান যে যত সিএনজি রিক্সাওয়ালা যত যাইব সব ট্যাক্সি।
শুধু কি মাছ টানে থাকবেন নাকি এটা ফিউচারে?
ও এটা তো ফিউচারে তো বড় প্ল্যান আছে, কিন্তু আগে তো ফাতিমা স্থান ধরে হইতে শুরু উঠতে হইব।
ও ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আর আঙ্গ মেম্বার গে আঙ্গ মেম্বার গে কই দিবি দে বড় ভাই ফাতিমা স্থান হয়ে গেছে কই, ওনার কথা ছাড়া আমাকে গ্রামে ঢুকবেন তো দেখা গেছে ঠিং ঠ্যাং ভাঙিয়ে এলাম।
হুম, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা হুন আর হুন টিয়া টুয়ার সমস্যা নাই, আর বুদ্ধি শুদ্ধি উদয় দিবি ভাই, তো একটু বুদ্ধি শুদ্ধি কম বুঝছি, বুদ্ধি শুদ্ধি দিবি আর যে সমস্ত পরিকল্পনা আইব দিবি। আর আমি হুন ফাতিমা স্থান হিসেবে বাইরে বাইরে ফেস্টুন সাফাই ফেস্টুন বুঝছি।
হুম আচ্ছা ঠিক আছে, সন্ধ্যায় দেয়া করিয়েন কেন। এক আগল আর আর এক আগল লাগিয়ে এলাকায় ইয়ান রে সর্বনাশ করে আপনার পকেট খালি করে ছাড়ে মাইসা ইয়ান আপনি।